গোধূলি বিকেলে নদীর পাশে দাঁড়িয়ে থাকলে মনটা কেমন জানি হালকা হয়ে যায়, চুল উড়ে যায় হাওয়ায়, আর এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন মুগ্ধ করে তোলে। আকাশে ঘন কালো মেঘ, বিকালের ঠান্ডা হাওয়া, আর ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকা, সব মিলিয়ে কি অপরূপ এক সৌন্দর্য, তাই না? এই পৃথিবীতে জন্মগ্রহণ না করলে মনে হয় এই সৌন্দর্য উপভোগ করা সহজ হতো না। সব মিলিয়ে কি অপরূপ এক সৌন্দর্য, তাই না? আর পাশে যদি থাকে প্রিয় মানুষ, তাহলে তো কোনো কথাই নাই। আর আমার কোলে এক টুকরো জান, আমার ছেলে। এই শহরে অনেক মানুষ আছে, অনেক মুখ দেখা যায়, কিন্তু এই একটা মুখ যে আমার দিকে চেয়ে মুচকি হাসে, সব মিলিয়ে কি অপরূপ এক সৌন্দর্য, তাই না? এই প্রাণের জন্ম না দিলে আমি বুঝতামই না। মাঝে মাঝে যখন আমি গভীরভাবে কল্পনা করি আর ভাবি, এই প্রাণটার জন্ম কি সত্যিই আমি দিয়েছি, তখন কিন্তু নিজেকে অনেক ধন্য মনে হয়। এই পৃথিবীতে বেঁচে থাকার কারণ খুঁজে পাই। আসলেই আমার আরও অনেক দিন বেঁচে থাকতে হবে। আজ বেলুন কিনে দেই তাকে, সে অনেক খুশি হয়। আর ছোট ছোট পা নিয়ে সে দৌড়ায়, আর আমি তার পেছনে হেঁটেই যাই এই ভয়ে সে পড়ে যাবে না তো। ঠিক আমার মা যেমন একদিন আমাকে নিয়ে ভাবত। সময়টা কত দ্রুত যায়, তাই না? এই তো সেই দিন মনে হয় শৈশব পার করে আসলাম, আর সময়ের ব্যবধানে আজকে আমি নিজেই এক বাচ্চার মা। জীবনে একটা পূর্ণতা চলে এসেছে, যে পূর্ণতা তোমাকে ছাড়া সম্ভব ছিল না বাবা। যার ছোট্ট হাতটা আমার আঙ্গুল ধরে হাঁটে, সেই মুখটাই তো আমার বেঁচে থাকার কারণ। আমার ছেলের চোখের পানি আমি এক বিশাল পৃথিবী দেখি। এখানে চিন্তা নেই, ব্যস্ততা নেই, আছে শুধু ভালোবাসা, নির্ভরতা আর শান্তি। সব কিছু মিলেই এক অপরূপ সৌন্দর্য আর ভালোবাসায় ভরপুর দুনিয়া। আর এই প্রকৃতির সৌন্দর্য ধরে রাখার জন্য মানুষও প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। জীবনে যদি নিজের বেঁচে থাকার অর্থ খুঁজে না পান, সেক্ষেত্রে এই রকম একটা প্রকৃতিতে আসবেন, এসে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে দেখবেন, দেখবেন বেঁচে থাকার একমাত্র কারণ খুঁজে পেয়ে গেছেন। আমার জীবনটা সত্যিই সুন্দর হয়ে গেছে, এলোমেলো জীবনটা একদম পূর্ণতা পেয়ে গেছে। তাকে কোলে নেওয়ার সময় যখন সে বলে মা, সেই ডাকটাই তো সব ক্লান্তি দূর করে দেয়। আমি এই ছোট্ট মানুষটার হাতটা ধরে আমি যেন নিজেকে নতুন করে খুঁজে পাই। একটা ঘূর্ণি হাওয়া এসে যখন আমার চুলগুলো এলোমেলো করে দেয়, আমি তখন হাসি, কারণ আমার বুকে একটা ছোট্ট পৃথিবী ধরা, যে পৃথিবীর নাম আমার ছেলে, যাকে নিয়ে আমি আমার সারাটা জীবন কাটাতে চাই। আমার পূর্ণতার বাহক সে। খুব ভালোবাসি সোনা, অনেক ভালো থেকো। মায়ের দোয়া সবসময় তোমার সাথে থাকবে। দোয়া করি জীবনে অনেক বড় হও, সমাজে মাথা উঁচু করে বাঁচো।